নমস্কার দর্শক বন্ধুরা, অ্যাস্ট্রোভাইব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আপনারা জানেন আপনাদেরই রিকোয়েস্টে এবার থেকে আমরা মাসিক রাশিফল না করে সেটাকে ভাগ করে দিয়েছি 1 তারিখ থেকে 15 তারিখ এবং 16 তারিখ থেকে 30 বা 31 তারিখ। অতএব আমরা আজকে সিংহ রাশির জাতক জাতিকাদের কিরকম যেতে চলেছে নভেম্বর মাসের 1 তারিখ থেকে 15 তারিখ, সেটা মুখার্জি বাবুর থেকে জেনে নেব। মুখার্জি বাবু।
নমস্কার, আপনাদের সকলকে স্বাগত জানাই। সিংহ রাশি যদি স্বাস্থ্যের দিক দিয়ে দেখা যায় তাহলে খুব ভালোই যাবে। পেটের একটু প্রবলেম হবে, হজম শক্তিতে একটু প্রবলেম হবে। আপনারা খাওয়া দাওয়া করবেন, বুঝে শুনেই খাবেন। এবং আরেকটা ব্যাপার হচ্ছে কি, দেখবেন হঠাৎ করে মানে চিন্তা বা স্ট্রেস, বা যেহেতু অষ্টম ঘরে রাহু বসে আছে, অষ্টম ঘরটা কি আমাদের শরীর স্বাস্থ্যের জায়গায়, যেখানটা আমাদের অনেক সময় কি করে না গুপ্তভাবে কিছু শরীরের প্রবলেম করে। ধরুন আমরা খেয়েছি আজকে 15 দিন আগে, আমাদের এই গোচরকালীন গ্রহের জন্য এখন আমাদের প্রবলেম হচ্ছে, কনস্টিপেশন প্রবলেম বা লিভার বা স্টমাকের প্রবলেম দেখা যাবে। এছাড়া সমস্ত কিছু ঠিকই আছে, এমন কিছু চিন্তার কিছু নেই। দ্বিতীয় হচ্ছে বিদ্যা। বিদ্যার ক্ষেত্রে দেখতে গেলে কিন্তু ভালোই, তথাপি আপনারা কিন্তু পরীক্ষা যারা দিচ্ছেন বা কম্পিটিটিভ এক্সাম যারা দিচ্ছেন বা নতুন কোনো অ্যাডমিশনের ক্ষেত্রে যেটা দেখা যাচ্ছে, সেখানে কিন্তু রাহুর পঞ্চম দৃষ্টি আছে। রাহুর পঞ্চম দৃষ্টি হলে আর কিছুই না, ঝামেলা, ঝঞ্ঝাট, পেপারস নিয়ে প্রবলেম, এমনিতে টেনশন। ধরুন ভালো পরীক্ষা দিয়েছেন, ভালো রেজাল্টই হবে, কিন্তু আপনাদের নেগেটিভিটিটার জন্য কিন্তু আরো আপনার মানে অনেক সময় হয় না, এই বোধহয় ফেল করে যাব, এই বোধহয় খারাপ, এই খারাপ ভাবনা চিন্তাটা কিন্তু আরো খারাপকে আমন্ত্রণ জানায়। এবং সেই জায়গা থেকে কি দেখা যাচ্ছে যে রাহু এখানে যেহেতু দৃষ্টি দিচ্ছে, এই জায়গায় আমাদের চতুর্থ ঘর সুখ, শান্তি, আনন্দ, পড়াশোনা, সেই জায়গাটার থেকে কিন্তু প্রবলেম করবে। তথাপি কেন আমি বলছি, বৃহস্পতি একটা জায়গা ধরে বসে আছে। বৃহস্পতি বক্রি হয়েছে অক্টোবর থেকে এবং 9th October থেকে বক্রি হয়েছে এবং ফেব্রুয়ারির 4 তারিখ অবধি থাকবে। এই 4 তারিখ অবধি ফেব্রুয়ারি মাসে যেটা থাকবে সেটা অনেকটাই একটু টালমাটাল যাবে, কিন্তু তারপর আস্তে আস্তে কিন্তু ঠিক হয়ে যাবে। আচ্ছা, এবারে রিলেশন আর প্রেম বিবাহের দিকে যাই যদি, তাহলে দেখা যাচ্ছে যে প্রেমে কিন্তু মিসআন্ডারস্ট্যান্ডিং আসবে, প্রেমে মিসআন্ডারস্ট্যান্ডিং আসবে এবং তৃতীয় ব্যক্তি এখানে কিন্তু ঢুকে যাওয়ার চান্স আছে। কিন্তু আপনারা যদি, আগেও আমি বলেছি, কারণ কি এমনিতে কয়েকটা রাশি লগ্নের প্রেমের জায়গাটা বন্ধু বান্ধবদের ওপর যত রিলাই করবেন সেই জায়গাটা থেকে আরো কিন্তু প্রবলেম হবে। কিন্তু যেহেতু এটা পঞ্চমপতি বৃহস্পতি বক্রি আছে, 7 8 9 10, হ্যাঁ পঞ্চমপতি বৃহস্পতি বক্রি আছে, সেখান থেকে প্রবলেম হবে। আপনারা একটু ধৈর্য ধরবেন, ভগবানকে ডাকবেন, ইন্ডিভিজুয়াল হরোস্কোপটা দেখিয়ে নেবেন, কি প্রতিকার প্রতিবিধান আছে করা আছে, সেটা যদি ঠিক লজিক্যালি বেদের যে মানে প্রতিকার লেখা আছে সেই প্রতিকার, যেটা আমাদের প্রাকৃতিক প্রতিকার, এই প্রাকৃতিক প্রতিকারের মাধ্যমে যদি আপনারা প্রতিকারের দিকে এগিয়ে যান তাহলে কিন্তু ভালোই হবে। আচ্ছা,
আচ্ছা, এই স্বাস্থ্য নিয়ে তো বললেন আপনি, প্রেম নিয়ে বললেন, বিজনেস বা চাকরি বাকরির ক্ষেত্রে কি হতে পারে, বা কেউ যদি বিজনেস শুরু করতে চায় তাহলে কোন কোন দিকে বিজনেস গুলো করলে ভালো হতে পারে সিংহ রাশিদের?
সিংহ রাশির ক্ষেত্রে যেটা হবে, খাবার বিজনেস যদি করে, ফাস্টফুড সেন্টার যদি করে, তারপর ট্রান্সপোর্টের বিজনেস যদি করে, পার্টনারশিপে না করলেই হবে, এগুলো ঠিক আছে। কিন্তু এখানে আরেকটা ব্যাপার হচ্ছে কি, যদি সিংহ রাশির ষষ্ঠ অষ্টম দ্বাদশ, এই ষষ্ঠ অষ্টম দ্বাদশ ঘরের মানে ষষ্ঠপতি হচ্ছে আপনার 1 2 3 4 5 6 শনিদেব, অষ্টমপতি হচ্ছে আপনার মীন রাশি এবং দ্বাদশ ঘর হচ্ছে চন্দ্র। কিছু কিছু জায়গায় যেমন কি সিংহ রাশির অধিপতি রবি, রবির মিত্র গ্রহ আছে, সবই মিত্র গ্রহ আছে, শত্রু গ্রহ আছে। এই মিত্র গ্রহের মধ্যে কিন্তু বৃহস্পতিও পড়ে, চন্দ্রও পড়ে, সবই ঠিক আছে, কিন্তু দ্বাদশ ঘরটা আমাদের ব্যয়ের ঘর। সিংহ রাশি দ্বাদশ ঘরটা যেহেতু ব্যয়ের ঘর এবং চন্দ্রের যদি কোনো ডিরেক্ট কোনো প্রতিকার করা থাকে, সে জায়গায় অনেক সময় দেখা গেছে যে সেখান থেকে কিন্তু ব্যয়ের ভাবটাই বেশি হয়।
চন্দ্রের প্রতিকার করলে ব্যয়ের ভাব বেশি।
হ্যাঁ, কেমন ধরো এই যা আজকে সিংহ রাশি, সিংহ রাশির দ্বাদশ ঘরকে চন্দ্র, ঠিক আছে। অনেক সময় কি হয়, আমরা মানে স্টোন বা এটা দিক দিয়ে ধরুন চন্দ্রের প্রতিকার করে নিই, যেমন মুক্ত বা মুনস্টোন এইগুলো আমরা করে নিই।
হ্যাঁ, অনেকে চন্দ্রের প্রতিকার হিসেবে মুক্ত দিয়ে থাকে, সেক্ষেত্রে
হ্যাঁ, দিয়ে থাকে তো। এবারে কি হবে এই জায়গায় দেখুন, আমার একটা ব্যাপার হচ্ছে কি, আমি এখানেও বলি আর এমনিতেও কিন্তু স্টোন বা তাবিজ কবচ প্রক্রিয়া পদ্ধতি যেটা লজিক, যেটা তোমার কাজে লাগবে সেটা দাও। একটা লোকের শরীর খারাপ হয়েছে, তার অ্যালোপ্যাথি বলো, হোমিওপ্যাথি বলো, কবিরাজি বলো, মেডিটেশন বলো, যোগাসন বলো, সিস্টেম বলো, ডিসিপ্লিন বলো, যাই হোক, বা মন্দিরে পুজো দিয়ে বলো বা ভগবান মানো, একজন প্রকৃত ডাক্তারের উচিত যে থিওরিটা তার হরোস্কোপে আছে, যে হরোস্কোপে যে থিওরিটা তার কাজে লাগবে সেই থিওরিটায় তার মানে রেমেডি করা উচিত, যাতে তার কাজ হয়, প্র্যাকটিক্যালি কাজ হয়। বৃক্ষ তোমার নাম কি ফলে না পরিচয় আছে। তাহলে সেই জায়গা থেকে আজকের আমি বলছি যে চন্দ্রের অনেক সময় দেখবে সিংহ রাশি ডিরেক্ট মুক্ত করে আছে বা ডিরেক্ট মুনস্টোন পরে আছে। মুনস্টোন মুক্ত চন্দ্র পড়লো, কিন্তু ডিরেক্ট পড়াটা উচিত না, কারণ দ্বাদশপতি হচ্ছে ব্যয়ের পতি। তার মানে সে সিংহ রাশি, সে মুক্ত বা এ পড়ে আছে, মুনস্টোন পড়ে আছে, কিন্তু সেখানে তার ব্যয় হয়ে যাচ্ছে, তার অর্থ ব্যয় হয়ে যাচ্ছে।
ডিরেক্ট না করে ইনডিরেক্ট ভাবে কিভাবে কি করা যেতে পারে?
এটা কি করবে? এটা কি করবে? যেমন ধরুন বৃহস্পতি, বৃহস্পতি হচ্ছে কি সিংহ রাশির কিন্তু পঞ্চমপতি এবং অষ্টমপতি।
আচ্ছা
তাহলে পঞ্চমপতি বৃহস্পতি, অষ্টমপতি বৃহস্পতি, অষ্টমপতি ভালো না, কিন্তু পঞ্চমপতির জন্য অষ্টমপতির এটা কেটে যায়।
আচ্ছা
এটা শাস্ত্রের লজিক একদম লেখাই আছে। তার মানে কি পঞ্চম হচ্ছে বৃহস্পতি, তার মানে আমরা কি করব? হলুদ মুক্ত করব, মানে চন্দ্র বৃহস্পতি একসঙ্গে হয়ে গেল, বা সাদা পোখরাজ করবো।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, সাদা পোখরাজ মানে কি হলো, এখান থেকে আমার কিছুটা চন্দ্রের হলো, কিছুটা পোখরাজের, মানে হলুদের বৃহস্পতি হলো।
বৃহস্পতি,
চন্দ্র বৃহস্পতি কম্বাইন করে পড়বো যদি পড়তেই হয়, কারণ আমি ডিরেক্ট বৃহস্পতি পড়তে পারি, চন্দ্রকে তুষ্ট করতে পারি।
আচ্ছা,
এই সময় অনেক ব্যাপার আছে কি, প্রতিকার করতে গেলে নক্ষত্র দেখতেই হবে।
এই যে 10 নম্বর নক্ষত্র যদি থাকে সেটা মঘা নক্ষত্র, যদি পূর্ব ফল্গুনী 11 নম্বর নক্ষত্র থাকে বা 12 নম্বর রবি নক্ষত্র থাকে, ধরুন 11 নম্বর নক্ষত্র অধিপতিকে শুক্র, তাহলে এই শুক্র কোন ঘরে আছে, কিভাবে আছে, সেটা কি আমি কিভাবে রেমেডি করবো? অনেক সময় কম্বাইন করলে কি হবে না, এদিক থেকেও খারাপ হবে না ওদিক থেকেও খারাপ হবে। তার মানে কি আমি হলুদ মুক্ত করতে পারি। আবার ধরুন অনেক সময় কি হচ্ছে, যেহেতু এখানে ষষ্ঠপতি শনিদেব, ধরুন লগ্ন থেকে তার ফেভারেবল হতেই পারে, লগ্ন থেকে ফেভারেবল, ধরুন সিংহ রাশি মকর লগ্ন, তাহলে লগ্নপতিকে বুস্ট আপ করা যায়। তাহলে লগ্নপতি যদি হয় তাহলে সেখান থেকে আমি ব্লু মুনস্টোন পরবো, মানে দ্বাদশপতিকে ডিরেক্ট কোনো সময় কোনো দ্বাদশপতিকে ডিরেক্ট রেমেডি পড়তে নেই।
আচ্ছা।
ষষ্ঠ হচ্ছে শত্রু, অষ্টম হচ্ছে শরীরের জন্য বা তোমার যদি বা কোনো অসুস্থতা আসে সেই জায়গায়, কিন্তু দ্বাদশপতি হচ্ছে হসপিটালাইজেশন, দ্বাদশপতি হচ্ছে ব্যয়। তাহলে ডিরেক্ট আমি যদি ব্যয়ের স্থানটাকে পাওয়ার আপ করি তাহলে আমার জীবনটা ব্যয় হয়ে যাবে। তার মানে সুখ, আনন্দ, অর্থ, শান্তি, বাড়ির সমস্ত কিছু বা অন্য দিক দিয়ে কিন্তু আমি খাটছি সেরকম ফল পাচ্ছি না। তো সেই জায়গা থেকে রেমেডি করতে গেলে আদৌ এবার কি ওভারঅল যখনই আমি স্টোন রেমেডিতে যাব, মানে সেই জায়গায় রত্ন পরা উচিত, মানে যেটুকু পরবো ভালো পরবো, যেটুকু পরবো কাজের জিনিস পরবো, এবং যেটুকু করবো কাজের জিনিস পরবো। আমি সব 10টা কাজ করছি সারাদিন, আমার 5,000 টাকা রোজগার হচ্ছে না, আমার ওরকম কাজ করে দরকার নেই। একটা করব ভালো মতন, আমার যদি স্ট্রেস ফ্রি 3,000 টাকাও রোজগার হয়, কিন্তু আমার স্ট্রেস ফ্রি, তাই না? অনেকের জায়গায় দেখবে কি, এই যে সিংহ রাশির এই জায়গায় বলি, এই যে ভাগ্য জায়গাটা কি হয়েছে, অনেককে ধার দিয়ে বসে আছে। এবার নিজের কি করে চলে তার নেই ঠিক, অনেক সময় ধরে টানাটানি হয়ে যাচ্ছে, তাহলে ধার শোধ দেওয়ার তো তারা নামগন্ধ করছে না, কিন্তু কি নিজে একটা ক্রাঞ্চ অবস্থায় পড়ে গেছে। তাহলে এইবার এইটাই তো কথা, যেমন কি দ্বিতীয় স্থানে কেতু আছে, আমি কেন বললাম সিংহ রাশির দ্বিতীয় স্থানে কেতু আছে? দেখুন আজকে ভাগ্যস্থান মানে শুধু অর্থ আসা নয়, সবকিছু, শরীর স্বাস্থ্য, সংসার পাতি, মন মানসিকতা, অর্থ, স্বামী স্ত্রীর সম্পর্ক, বিবাহিত বা প্রেম সম্পর্ক, যে কোনো সম্পর্ক, সেখানে দ্বিতীয় স্থানে কেতু আছে। তার মানে কি আমার দরকারে, মানে আমার যখন হয়েছে সবাইয়ের কাছে আমি দিয়েছি, আমার দরকারে আমি পাচ্ছি। এবার যে নিয়েছে সে ভাবছে তুমি তো আমার ধার দিয়েছো, তোমার এখন টাকার অসুবিধে, কিন্তু দিয়েছি পাচ্ছি না বলেই তো অসুবিধে। যেমন ধরুন একটা সাইকোলজিক্যাল এফেক্ট আছে, দেখবেন, যা ধরুন একজন বাড়ি বড় বাড়ি করেছে, তুই 10তলা, দুতলা তিনতলা ফুল ফার্নিশ ফ্ল্যাট, আর তোমার কাছে পয়সা নেই। আরে খরচা করেছি বলেই তো পয়সাটা নেই, এটা একটা যুক্তি, কিন্তু কেউ মানে না।
ঠিক কথা।
হ্যাঁ, এত বড় বাড়ি তোমার কাছে পয়সা নেই বললেই হবে, হ্যাঁ ও দুদিন পরে দেবো।
ঠিক।
এই যে জায়গাটা, এই ভুল বোঝাবুঝি, এই মিসআন্ডারস্ট্যান্ডিং কিন্তু ক্রিয়েট করে কি বাস্তুতে প্রবলেম হয়।
এইটা বিজনেসের ক্ষেত্রেও আছে। এই যে আমি ভাগ্য, কেরিয়ার, বিজনেস, সিংহ রাশির কি হবে, হঠাৎ করে কোনো না কোনো ভাবে সেন্টিমেন্টাল বা ইমোশনাল ইস্যু দিয়ে কারোর রেফারেন্সে এলো, ধরুন এক বন্ধু বা বান্ধবী বললো এই এটা একটু করে দে না, তোর একটা এরকম বিজনেস আছে, তুই আমায় একটু মানে আমার একটা রেফারেন্সে আমি একটু বলছি, তুই এই ফ্ল্যাটটা একটু সাজিয়ে দিয়ে ইন্টেরিয়ার ডেকোরেশন করে আয়, বা এই ঘরটা একটুখানি করে দে, মানে একটু তোর সেক্টর থেকে তুই হেল্প কর। এবার সত্যি কথা বলতে কি, যখন সিংহ রাশি বৃহস্পতি যখন ডিরেক্ট ছিল, সিংহ রাশি করেছে 3 অক্টোবর বৃহস্পতি বক্রি। এবারে কোথায় কোথায় টাকা কোথায় কোথায় ইনভেস্ট করেছে, অনেক সময় কি হয়, ধরুন আজকে যত রোজগার করছেন সেখান থেকে মনে করছেন যে কন্টিনিউটি হবে, সেখানে আপনি খরচা করে দিলেন, অতটা দেখলেন না। এইবার যে বৃহস্পতি হবে ওইখানটা কিন্তু বক্রি হয়েছে, ক্রাঞ্চ অবস্থা করে দেবে। এই জায়গা থেকে কি হয়, প্রতিকার, প্রতিবিধান, স্টেপ, ডিসিপ্লিন, সিস্টেম, এই জায়গাটা থেকে কিছু সরিয়ে রাখতে হয় এবং নিজের একটা ডিসিপ্লিন মেনটেন করতে হয়। সিংহ রাশি যত ডিসিপ্লিন মেনটেন করবে তত কিন্তু ভালো, কারণ আমাদের মনে রাখতে হবে ষষ্ঠ স্থানটা হচ্ছে শনিদেবের, আর ষষ্ঠ স্থান মানে কি হচ্ছে দশমের নবম, মানে কর্মের ভাগ্য। যত ডিসিপ্লিন, যত সিস্টেমেটিক, যত লজিক্যাল, যত প্র্যাকটিক্যাল এবং যত স্ট্রিক্ট নারকলের মতো হবে, সিংহ রাশি কিন্তু দারুণ পিরিয়ড।
আর পড়াশোনার দিকটা,
পড়াশোনার দিকটা হচ্ছে বললাম, পড়াশোনার দিকটা হচ্ছে চতুর্থপতি মঙ্গল। চতুর্থপতি যেহেতু মঙ্গল, সে কি করছে না সেখানটা কিন্তু রাহু ডিস্টার্ব করছে, মানে পড়াশোনা করবে করে ও ঠিক আছে আমার হয়ে গেছে, আমি স্টেজে মেরে দেবো, 11th আওয়ারে মেরে দেবো, কিন্তু তারপরে কি হবে, টেনশন হয়ে যাবে। যে কোশ্চেনগুলো করবে সেই কোশ্চেনগুলো আসবে না। ধরুন 5টা কোশ্চেন আমি একবারে কপাল ঠুকে পরীক্ষা দিতে গেলাম, একটা কোশ্চেন এলো, টেনশন বেড়ে গেল, যে কোশ্চেনটা আমার জানা আছে সেটাও লিখতে পারলাম না। এই ভুলটা হবে, মানে ওভার কনফিডেন্স, ওভার মানে থিঙ্কিং বা অ্যাটিটিউড যদি অন্যরকম হয়ে যায়, সিংহ রাশি কিন্তু এই 15 তারিখের মধ্যে একটা প্রবলেমে পড়বে, বেরিয়ে আসবে ঠিকই, কিন্তু এই 2-3 মাস কিন্তু একটু ব্যাড প্যাচে যাবে। তাছাড়া এটা যদি ঠিক করে নেয়, এগুলো কিভাবে কি করতে হবে ইন্ডিভিজুয়াল হরোস্কোপ অনুযায়ী তার প্রতিকার আছে, নানান প্রতিকার আছে। এলেই যে এত এত নিতে হবে তার কোনো মানে নেই।
প্রতিকারের কিছু ছোট টিপস যদি আপনি বলেন বা কিছু।
সিংহ রাশি কিচ্ছু না, সিংহ রাশি প্রথম কথা দেখতে হবে কি, হনুমান চল্লিশা পড়তে হবে এবং সূর্য প্রণাম করতে হবে। এই দুটো করলেই তার রাশিপতি। এবারে অনেক সময় কি হয়, সিংহ রাশি জাতিকাকে দেখা গেছে চুনি পরিয়ে দিল, তার ইগো বেড়ে যাবে, তার প্রচন্ড গরম, মানে একটা অন্যরকম মানে কি বলবো, হ্যাঁ ফিউরিয়াসনেসটা বেড়ে যাবে, অ্যাগ্রেসিভনেস বেড়ে যাবে।
আচ্ছা, অ্যাগ্রেসিভনেস।
এবার তাকে কি করতে হবে, তাকে সেইভাবে তুষ্ট করতে হবে। আমরা প্রতিকার মানেই যে তার একটা রেমেডি করে দিলাম, স্টোন রেমেডি করে দিলাম, না, তুষ্ট করেও ঠিক করা যায়। সূর্যকে তুষ্ট করো, তোমার যেগুলো দুর্বল সেগুলোকে তুষ্ট করো। অনেক সময় রাহুকেও কাজে লাগে, কেতুকেও কাজে লাগে। আমাদের শত্রুরাও দেখবেন অনেক সময় বিপদে আমাদের মিত্র হয়ে যায়, কিন্তু মিত্ররাও আবার শত্রু হয়ে যায়। কাউকে চটাবার দরকার নেই। একজনকে আমি বিশাল অয়েলিং করে দশতলায় তুললাম, আরেকজন একেবারে তাকে শেষ করে দিয়ে হ্যাঁ, আমার শত্রু করে দিলাম, দেখলাম দশতলায় যাকে তুললাম তার ফোন বন্ধ দরকারে। এটা সিংহরাশি বহুত ফেস করে।
দশতলায় তাকে পেলাম না দরকারে, কিন্তু যাকে আমি সরিয়ে রেখেছিলাম সে কিন্তু আমার উপকার করলো। এই জন্যেই খুব বুঝে বুঝে প্রতিকার আলাদা, ডায়াগনোসিস করা শক্ত, প্রতিকার করা আরো বেশি শক্ত। অনেক সময় কি প্রতিকার হয়ই না, করাই যায় না, তার কোনো কিছুতে প্রতিকার দরকার নেই, তার শুধু একটা ওয়ে, একটা গাইডলাইন দিলেই তার হয়ে যায়। সেখানে প্রতিকার দরকার কি? এলেই যে প্রতিকার করতে হবে তার তো কোনো মানে নেই।
সঠিক রাস্তাটা দেখতে পেলেই সঠিকভাবে
ব্যাস, অনেক সময় রাস্তা দেখাও, সিস্টেম দেখাও, একটা মন্ত্র বলো, আবার কিছু না দিলে হয় না। অনেকে সাইকোলজিক্যাল এফেক্ট, এত দক্ষিণা দিলাম কিছুই পেলাম না, একদম প্র্যাকটিক্যাল কথা।
কিছুই পেলাম না।
এত দক্ষিণা তাহলে কি হলো, কি হলো, আমাকে কিছু পড়তে দিল না, করতে দিল না, রাখতে দিল না, তাহলে আমার কি হবে?
প্রতিকারটা কিভাবে হবে?
হ্যাঁ, প্রতিকারটা কি হয়? দরকার নেই তো, কিন্তু সেটা বোঝানো যায় না। এবার যারা যারা সেই জায়গায় হয়, জাস্ট একটা রুটিন চেক আপে, রুটিন চেক আপে কি কত ওষুধ লাগে? ওষুধ লাগে না।
ওষুধ লাগে না, ঠিক
আমি যদি এখন 10 বছরে একবার চেক আপ করি, তখন আমার ওষুধ লাগবে ভুড়ি ভুড়ি।
ওষুধ লাগে, ঠিক।
তাহলে এই জায়গাটা পুরো প্র্যাকটিক্যালি বুঝতে হবে, তাই না? সুতরাং সেইখানটা যদি বোঝা যায় তাহলে 1 থেকে 15 তারিখে নভেম্বর মাসে সিংহ রাশি রকিং পিরিয়ড।
তাহলে বন্ধুরা আপনারা জানতে পারলেন যে সিংহ রাশির জাতক জাতিকাদের নভেম্বর মাস 1 তারিখ থেকে 15 তারিখ কিরকম যেতে চলেছে। আপনারা যদি 16 তারিখ থেকে 30 তারিখ কিরকম যেতে চলেছে জানতে চান তাহলে এখনই চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। আপনার কোনো কাছের মানুষদের যদি সিংহ রাশি হয়ে থাকে তাহলে ভিডিওটা শেয়ার করুন। আপনাদের মনে যে প্রশ্ন আছে বা যে ধরনের চিন্তাভাবনা আপনার মনের মধ্যে চলছে বা জানতে চাইছেন সে বিষয়েও আমাদেরকে কমেন্ট করতে ভুলবেন না। অবশ্যই বারবার করে বলছি, আমাদের বেশিরভাগ ভিডিও যারা দেখছেন ম্যাক্সিমাম লোক সাবস্ক্রাইব করছেন না, শুধু আপনারা ভিডিও দেখছেন। তাই আপনাদেরকে রিকোয়েস্ট, আপনারা সাবস্ক্রাইব করুন, এতে আমাদের আরো ভালো লাগবে, আরো ভালো ভালো ভিডিও আমরা আনবো এবং আমাদেরও উৎসাহ বাড়বে। ভিডিওটা লাইক করুন, শেয়ার, সাবস্ক্রাইব করুন। আপনাদের এতক্ষণ দেখার জন্য এবং মুখার্জি বাবুকে এত সুন্দরভাবে বুঝিয়ে দেওয়ার জন্য কিরকম যেতে চলেছে, মুখার্জি বাবুকে ধন্যবাদ এবং আপনাদেরকেও ধন্যবাদ।
নমস্কার।